আজ আমরা যাচ্ছি গুয়াতলী, যশোর জেলার চৌগাছা উপজেলার ছোট্ট একটি গ্রাম গুয়াতলী। এখানে জীবন চলে প্রকৃতির ছন্দে। গ্রামের হাট বাজার এবং মাঠ পেরিয়েই যেন ছোট্ট এই গ্রামটি। গ্রামের যে ছোট বাজার, সেখানেও বসে নানান ধরনের জিনিসপত্র এবং বেচাকেনা। গ্রামটি দেখতে অনেকটাই সুন্দর। এই গ্রামের মাটি যেন কথা বলে। ধান ক্ষেতের ঢেউয়ের তালে, জলের ঝিরঝিরিতে, গাছের নরম পাতার দুলুনিতে গুয়াতলী যেন জীবন্ত একটি কবিতা। সবুজে ঘেরা এই গ্রামটির চারিদিক যেদিকে চোখ যায়। গুয়াতলী মানুষ খুব সহজ সরল। এখানে মূলত চাষাবাদ, পশুপালন করেই জীবিকা নির্বাহ করা হয়। এই গ্রামে অনেক শিক্ষিত তরুণও রয়েছে, যারা শহরে বিদেশে গিয়ে কাজ করছে। আবার কেউ কেউ গ্রামের স্কুলে শিক্ষকতা করে ভবিষ্যৎ প্রজন্মের তরুণদের এগিয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো গ্রাম সম্বন্ধে আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।